আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একসময় তুমি যাদের ধরে রেখেছিলে সব শক্তি দিয়ে, যাদের জন্য রাতের ঘুম হারিয়েছিলে, যাদের জন্য নিজের ইজ্জত, শান্তি আর সময় সব বিসর্জন দিয়েছিলে, আজ তারা তোমার জীবনে নেই। তুমি হয়তো কষ্ট পাচ্ছ, ভাবছ কেন তারা চলে গেল। কিন্তু একবার থেমে ভাবো, যদি আল্লাহ তাদের সরিয়ে দেন, তবে হয়তো তুমি এখন সেই জায়গায় আছো যেখানে তোমার একমাত্র প্রয়োজন ছিল তুমি আর আল্লাহ সংযোগ। মানুষ আসে, মানুষ চলে যায়, এটাই দুনিয়ার নিয়ম। তুমি যতই ধরে রাখতে চাও না কেন, যদি আল্লাহ না চান, কেউ তোমার জীবনে স্থায়ী হতে পারে না। তুমি হয়তো তাদের ভালোবেসেছিলে, তাদের উপর নির্ভর করেছিলে, তাদের হাসি, তাদের কথা, তাদের উপস্থিতি হয়তো তোমার জীবনের অর্থ হয়ে উঠেছিল। কিন্তু একদিন হঠাৎ তারা চলে গেল, তোমাকে নিঃশব্দে একা ফেলে রেখে। সেই মুহূর্তে মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে, সবকিছু ভেঙে পড়েছে, আর তোমার হৃদয় যেন বোবা কষ্টে চিৎকার করছে। কিন্তু ধীরে ধীরে বুঝে ফেলো, এটা আল্লাহর শাস্তি নয়, বরং এক মহামূল্যবান শিক্ষা। তোমার জীবনের প্রতিটি হারিয়ে যাওয়া সম্পর্ক, প্রতিটি দূরত্ব, প্রতিটি বিদায় আসলে ছিল আল্লাহ পক্ষ থেকে একটি বার্তা। তিনি তোমাকে শেখাতে চেয়েছেন, তুমি কারো ওপর নির্ভর হয়ে জন্মাওনি। তোমার শক্তি, তোমার প্রশান্তি, তোমার ভালোবাসা, সবকিছুর উৎস একটাই, আর তিনি হলেন আল্লাহ। হয়তো তিনি চেয়েছিলেন তুমি নিজের আত্মার দিকে ফিরে তাকাও, তুমি থেমে যাও এবং নিজেকে জিজ্ঞেস করো, আমি এতদিন কাকে বেশি ভালোবেসেছি, মানুষকে না আমার রবকে? হয়তো তুমি তখনই বুঝে গিয়েছিলে যে মানুষের উপস্থিতি সুখ দিতে পারে, কিন্তু আল্লাহর উপস্থিতি শান্তি দেয়। যখন তুমি এই সত্যটা হৃদয়ে ধারণ করবে, তখন তুমি বুঝবে তোমার জীবনের শূন্যতা আসলে আল্লাহ সান্নিধ্যে ভরাট হওয়ার সুযোগ। তোমাকে কেউ ছেড়ে গেছে বলে তুমি একা নও, বরং এখন তুমি সবচেয়ে নিরাপদ জায়গায় আছো, আল্লাহ রহমতের ছায়ার নিচে। তুমি যতদিন মানুষকে কেন্দ্র করে বাঁচবে, তুমি ভেঙে পড়বে, কিন্তু যেদিন আল্লাহকে কেন্দ্র করে বাঁচবে, সেদিন থেকে তুমি উঠতে শুরু করবে এক নতুন আলো, এক নতুন প্রশান্তির পথে। যখন তুমি কারো ওপর অতিরিক্ত নির্ভর করতে শুরু করো, আল্লাহ নরমভাবে তোমাকে একটা শিক্ষা দেন। তিনি সেই মানুষটাকে ধীরে ধীরে তোমার জীবন থেকে সরিয়ে নেন, যেন তুমি আবার মনে করো তোমার প্রকৃত ভরসা কার উপর হওয়া উচিত।
তুমি হয়তো তাকে ভালোবেসেছিলে সীমাহীনভাবে। তুমি ভাবতে, ও ছাড়া আমি বাঁচতে পারব না। তুমি নিজের হাসি, নিজের স্বপ্ন, নিজের আত্মবিশ্বাস সবকিছু তার হাতে তুলে দিয়েছিলে। আর আল্লাহ দেখছিলেন তুমি ধীরে ধীরে ভুলে যাচ্ছ যে তোমার সুখ, শান্তি আর নিরাপত্তা কোনো মানুষ দিতে পারে না, শুধু আল্লাহই দিতে পারেন। তখনই তিনি হস্তক্ষেপ করেন। তিনি তোমার হৃদয়ে একটি ঝড় তোলেন, যাতে তুমি কেঁদে ফেলো, থেমে যাও এবং ভাবতে বাধ্য হও। হয়তো সেই বিদায় ছিল যন্ত্রণাদায়ক, কিন্তু মনে রেখো, যে জিনিস আল্লাহ তোমার কাছ থেকে কেড়ে নেন, তিনি কখনোই তোমাকে শূন্য হাতে রেখে দেন না। তুমি হয়তো ভেবেছিলে তুমি হারিয়ে গেছ, কিন্তু আসলে তুমি নিজেকে খুঁজে পাওয়ার পথে ছিলে। তোমার ভাঙনই ছিল তোমার পুনর্জন্মের শুরু। যে অশ্রু তুমি ফেলেছিলে রাতের নিস্তব্ধতায়, সেগুলো বৃথা যায়নি। সেগুলো ছিল তোমার আত্মাকে পবিত্র করার অশ্রু। প্রত্যেক ফোঁটা অশ্রু ছিল তোমার তওবা, তোমার দোয়া, তোমার পুনরুদ্ধার। আল্লাহ কখনো কিছু কাড়েন না, যদি না তিনি তোমাকে তার চেয়েও উত্তম কিছু দিতে চান। তুমি যে ভালোবাসা হারিয়েছ, তিনি তোমাকে এমন এক ভালোবাসা দেবেন যা নিঃস্বার্থ, যা চিরন্তন, যা নিরাপদ। তুমি যে মানুষকে হারিয়েছ, তিনি তোমার জীবনে এমন কাউকে পাঠাবেন যে তোমাকে আল্লাহ পথে আরও কাছে নিয়ে যাবে। তাই আজ যদি তোমার হৃদয় ভেঙে যায়, ভয় পেও না। এই ভাঙন কোনো অভিশাপ নয়, এটা এক দয়ার নিদর্শন। কারণ আল্লাহ সেই দেয়ালগুলো ভেঙে দিচ্ছেন যার পেছনে লুকিয়েছিল তোমার আসল শক্তি। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু একদিন ফিরে তাকিয়ে দেখবে যে মানুষটা চলে গিয়েছিল, সে চলে না গেলে তুমি হয়তো কখনো আল্লাহর এতটা কাছে আসতে পারতে না।
তুমি হয়তো এখন একা বোধ করছ, যাদের উপর একসময় ভরসা করতে, যাদের হাসিতে তুমি নিজের হাসি খুঁজে নিতে, যাদের উপস্থিতিতে তুমি নিরাপত্তা অনুভব করতে, আজ তারা কেউ পাশে নেই। ফোন নিঃশব্দ, ঘর নিস্তব্ধ, মনটা ভারী, আর দুনিয়াটা হঠাৎ করে ফাঁকা মনে হয়। কিন্তু প্রিয় আত্মা, থেমে শোনো, এই একাকিত্ব তোমার শত্রু নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক ডাকে, এক কোমল আহ্বানে ভরা বার্তা। আমার দিকে ফিরে এসো। হয়তো তুমি এতদিন মানুষকে নিয়ে, তাদের কথায়, তাদের বিচার আর তাদের ভালোবাসায় এতটাই মগ্ন ছিলে যে তুমি নিজের আত্মার কণ্ঠ শুনতে ভুলে গিয়েছিলে। তোমার হৃদয় ক্লান্ত হয়ে পড়েছিল, কারণ তুমি সবসময় মানুষকে খুশি করতে চেয়েছ, কিন্তু নিজেকে আর তোমার রবকে খুশি করতে ভুলে গিয়েছিলে। তাই আল্লাহ তোমাকে কিছু সময়ের জন্য একা করে দিলেন, না শাস্তি হিসেবে, বরং চিকিৎসা হিসেবে। তিনি চেয়েছেন তুমি একটু থেমে যাও, নিজের ভেতর তাকাও, নিজের হৃদয় ঝেড়ে ফেলো, তোমার আত্মার সেই অংশটাকে আবার ঠিক করো যেটা মানুষ বারবার আঘাত দিয়ে ভেঙে দিয়েছে।
তুমি একা নও, তুমি প্রস্তুত হচ্ছ। আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন নতুন এক জীবন, নতুন এক মন, নতুন এক আত্মা দিয়ে। তুমি হয়তো এখন কাঁদছ, কিন্তু তোমার এই কান্নাই তোমাকে শুদ্ধ করছে, তোমার দোয়ার দরজাগুলো খুলে দিচ্ছে। কখনো ভুলো না, একা থাকা মানেই পরাজিত হওয়া নয়, বরং এটাই সেই সময় যখন আল্লাহ তোমার চারপাশ থেকে সব শব্দ সরিয়ে দিচ্ছেন, যেন তুমি কেবল তার কণ্ঠ শুনতে পারো, যেন তুমি বুঝতে পারো মানুষের সঙ্গ সাময়িক, কিন্তু আল্লাহর সঙ্গ চিরন্তন। তাই এই নিঃশব্দতা থেকে পালিও না, এটাকে আলিঙ্গন করো, কারণ এখানেই তুমি তোমার আত্মাকে পুনর্জীবিত করতে পারবে। নিজের দিকে মনোযোগ দাও, নিজের ইমানের দিকে, নিজের নামাজের দিকে, নিজের হৃদয়ের দিকে। মানুষের নয়, আল্লাহর জন্যে বাঁচো। যেদিন তুমি আল্লাহর সন্তুষ্টিতে তোমার অগ্রাধিকার করবে, সেদিন একাকিত্ব আর একা লাগবে না। তুমি অনুভব করবে তোমার পাশে এক অদৃশ্য শক্তি সব সময় আছে, যিনি তোমার প্রতিটি নিঃশ্বাস শুনছেন, প্রতিটি অশ্রু দেখছেন আর নিঃশব্দে তোমাকে আগলে রাখছেন। অনেক সময় আমরা এমন মানুষকে আঁকড়ে ধরি যাদের আল্লাহ আসলে আমাদের জীবন থেকে সরাতে চান। আমরা আঁকড়ে থাকি কারণ আমরা ভয় পাই, হারানোর ভয়, একা হয়ে যাওয়ার ভয়, অথবা হয়তো অভ্যেসের কারণে যাদের ছাড়া জীবন কল্পনা করা কঠিন মনে হয়। আমরা মনে করি, ওর ছাড়া আমি বাঁচতে পারব না। কিন্তু প্রিয় আত্মা, সত্যটা অনেক গভীর। তুমি যে সম্পর্ক, যে বন্ধন, যে মানুষটাকে আঁকড়ে ধরেছিলে, সে হয়তো তোমার আত্মাকে নিঃশেষ করে দিচ্ছিল ধীরে ধীরে। তুমি হাসছিলে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছিলে। তুমি প্রতিদিন একটু একটু করে নিজেকে হারাচ্ছিলে, শুধু এই ভয়েই যে যদি ও চলে যায় আমি একা হয়ে যাব। আর আল্লাহ দেখছিলেন তোমার সেই ভেতরের কষ্ট, সেই নীরব আর্তনাদ, সব তিনি শুনছিলেন। তোমার আত্মা যেভাবে ক্লান্ত হয়ে পড়ছিল, যেভাবে তুমি নিজের অস্তিত্ব ভুলে যাচ্ছিলে, তিনি চেয়েছেন তোমাকে সেই শৃঙ্খল থেকে মুক্ত করতে। তাই একদিন তিনি সেই মানুষটিকে তোমার জীবন থেকে সরিয়ে দিলেন। হয়তো তখন তুমি কেঁদেছিলে, বলেছিলে, কেন আল্লাহ? কিন্তু আজ বুঝে ফেল, তিনি তোমাকে শাস্তি দেননি, তিনি তোমাকে বাঁচিয়েছেন, তোমাকে মুক্ত করেছেন এমন এক বন্ধন থেকে যেটা তোমার আত্মাকে ধীরে ধীরে মেরে ফেলছিল। তুমি হয়তো তখন বুঝতে পারোনি, কিন্তু এখন যদি শান্তভাবে তাকাও, দেখবে তুমি আগের চেয়ে হালকা, শান্ত এবং স্থির। তুমি এখন শ্বাস নিতে পারো, অভিনয় করে নয়, সত্যিকারের প্রশান্তিতে। তোমার হৃদয় এখন আর কারো অনুমতির অপেক্ষায় নেই, এখন সেটা শুধু তোমার রবের দিকে খোলা।
আল্লাহ তোমাকে এক নতুন সূচনার সুযোগ দিয়েছেন। তিনি পুরনো দরজাগুলো বন্ধ করে দিয়েছেন যাতে তুমি ভুল পথে না ঘোরো, এবং নতুন এক দরজা খুলে দিয়েছেন যেখানে থাকবে কেবল শান্তি, হিদায়ত আর আল্লাহর ভালোবাসা। তুমি হারাওনি, তুমি মুক্ত হয়েছ। তুমি ভাঙনি, তুমি পুনর্জন্ম নিয়েছ। যে মানুষগুলো তোমাকে দমিয়ে রাখছিল, তাদের বিদায় ছিল তোমার আত্মার নিঃশ্বাস নেওয়ার প্রথম মুহূর্ত।
তাই আজ যদি তোমার জীবন থেকে কেউ চলে যায়, তাকে দোয়া দিয়ে বিদায় দাও। কারণ যদি আল্লাহ তাকে সরিয়ে দেন, তবে জেনে রাখো, তিনি তোমার জীবনে আরও সুন্দর কিছু আনতে যাচ্ছেন। তুমি যতই কষ্ট পাও না কেন প্রিয় ভাই বোন, অন্যের চলে যাওয়া নিয়ে নিজের হৃদয়কে ভেঙে ফেলো না। তারা তোমার জীবনের গল্পে ছিল, কিন্তু সেই গল্পের শেষ পর্যন্ত নয়। তারা ছিল এক অধ্যায়, পুরো বই নয়। আল্লাহ কাউকে তোমার জীবন থেকে সরিয়ে নেন যখন তিনি জানেন ওই মানুষটি তোমার আত্মাকে ভারী করে তুলছে। তুমি হয়তো বারবার প্রশ্ন করছ, কেন চলে গেল? কিন্তু হয়তো আল্লাহ বলছেন, আমি তোমাকে রক্ষা করেছি। তুমি বুঝতে পারছ না এখন, কিন্তু একদিন পেছনে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে নিয়েছিলেন তার জায়গায় তিনি আমাকে নিজেকে চিনতে দিয়েছেন। তোমার কাহিনীর মূল চরিত্র কেউ নয়, শুধু তুমি আর তোমার রব, যিনি তোমার কষ্টের প্রতিটি অশ্রু গুনে রাখেন, যিনি তোমার অন্তরের নীরব দোয়াগুলো শুনে নেন, আর যিনি তোমাকে ভালোবাসেন এমনভাবে যা কোনো মানুষ কখনো বুঝতেও পারে না। তুমি যদি তার ওপর নির্ভর করো, তাহলে হারানো মানুষ নয়, বরং হারানো শান্তি ফিরে পাবে। কারণ আল্লাহর কাছে যা চলে যায় তা ফিরে আসে আরও সুন্দর রূপে, ইনশাআল্লাহ। নিজের দিকে মনোযোগ দাও, মানুষের মতামত নয়, আল্লাহর সন্তুষ্টির দিকে। কারণ যখন তুমি নিজের ঈমানকে ঠিক করো, যখন তুমি সালাতের মাধ্যমে আল্লাহ সঙ্গে সংযোগ স্থাপন করো, যখন তুমি তোমার হৃদয়কে পরিশুদ্ধ করো, তখন তোমার ভেতরেই শান্তির বীজ জন্ম নেয়। মানুষের স্বীকৃতি ক্ষণস্থায়ী, আজ তারা প্রশংসা করবে, কাল ভুলে যাবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী, অমূল্য, অপরিবর্তনীয়। তুমি যতই নিজের উন্নতির দিকে মনোযোগ দেবে, তুমি ততই প্রশান্ত হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হয়ে যায়। সূরা তহা একশো চব্বিশ। যে মানুষ দুনিয়ার পেছনে দৌড়ায় সে কখনো তৃপ্তি পায় না, কিন্তু যে আল্লাহর দিকে ফিরে আসে তার জীবনে আবার আলো ফিরে আসে, আশার আলো, প্রশান্তির আলো, রহমতের আলো।
তোমার কাজ শুধু একটি, নিজেকে আল্লাহর কাছে ফিরিয়ে দাও। কারণ তুমি যতই তার দিকে এগিয়ে যাবে, তিনি ততই তোমার দিকে দৌড়ে আসবেন। যেমন হাদিসে বলা হয়েছে, তুমি যদি আল্লাহর দিকে এক হাত এগিয়ে যাও, তিনি তোমার দিকে এক হাত নয়, বরং এক বাহু এগিয়ে আসেন। যদি তুমি সত্যিই চাও মানুষের নয়, আল্লাহর দৃষ্টি তোমার ওপর পড়ুক, তবে তোমার কাজ, চিন্তা, সময় সবকিছু তার সন্তুষ্টির জন্য ব্যয় করো। মানুষের প্রশংসা ক্ষণিকের, কিন্তু আল্লাহর দৃষ্টি একবার পড়লে তোমার জীবন বদলে যায়, তোমার নিয়তি নতুন করে লেখা হয়। তুমি যতই নিজের ভেতর পরিবর্তন আনবে, তুমি দেখবে আল্লাহ বাইরের পৃথিবীকেও তোমার জন্য পরিবর্তন করে দিচ্ছেন। তুমি যেভাবে চিন্তা করবে, তেমনই ঘটবে তোমার চারপাশে। যদি তোমার মন আল্লাহর স্মরণে ভরে থাকে, তবে তোমার চারপাশও নূরে ভরে যাবে। তোমার রিজিক খুলে যাবে এমন জায়গা থেকে যেখানে তুমি কখনো কল্পনাও করনি। তোমার হৃদয় শান্ত হবে এমনভাবে যেন এক দীর্ঘ অন্ধকারের পর অবশেষে সূর্য উদিত হয়েছে। আর তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যাবে, যারা তোমাকে স্মরণ করিয়ে দেবে, তুমি একা নও, তোমার সঙ্গে তোমার রব আছেন। এই পরিবর্তন শুরু হয় তোমার ভেতর থেকে, যখন তুমি নিজের আত্মাকে শুদ্ধ করো, যখন তুমি দুনিয়ার নয় পরকালের জন্য বাঁচতে শুরু করো। তখন আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রাদ এগারো। তাই আজ থেকেই শুরু করো নিজের আত্মার সঙ্গে আল্লাহ সম্পর্ককে ঠিক করা, কারণ একবার আল্লাহর দৃষ্টি তোমার ওপর পড়লে কোনো দুনিয়াবি শক্তি তোমার ভাগ্যকে আটকাতে পারবে না। যাদের চলে যাওয়া তোমার হৃদয়কে ভেঙে দিয়েছে, যাদের বিদায় তোমার চোখে অশ্রু এনেছে, তাদের জন্য রাগ নয়, দোয়া করো। কারণ আল্লাহর প্রিয় বান্দারা কাউকে ঘৃণা করে না, তারা প্রতিশোধ নেয় না, তারা ক্ষমা করে দেয়। তুমি যখন ক্ষমা করো, তখন তুমি দুর্বল নও, বরং তুমি শক্তিশালী হয়ে ওঠো। তুমি তখন প্রমাণ করো যে তোমার হৃদয় মানুষের ওপর নয়, আল্লাহর ওপর নির্ভরশীল। যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারা তোমার জীবনের শিক্ষক ছিল। তাদের মাধ্যমে আল্লাহ তোমাকে ধৈর্য, ত্যাগ আর ঈমানের পাঠ শিখিয়েছেন। তাই আজ বলো, মন থেকে বলো, ইয়া আল্লাহ, যাদের তুমি আমার জীবন থেকে সরিয়ে দিয়েছ, তাদেরও তুমি হিদায়েত দাও। যাদের আমি হারিয়েছি, তারা যেন তোমার পথে ফিরে আসে। আর আমাকেও এমন পথে চালাও যে পথে তোমার রহমত, ভালোবাসা আর প্রশান্তি থাকে।
তুমি যখন এই দোয়া করবে, তুমি বুঝবে কষ্টগুলো আসলে শত্রু ছিল না, বরং ছিল তোমার আত্মাকে পরিশুদ্ধ করার মাধ্যম। তুমি বুঝবে আল্লাহ তোমাকে কিছু থেকে বাঁচাতে তোমার জন্য কিছু সরিয়ে নিয়েছিলেন। ক্ষমা করো, ছেড়ে দাও, আর আল্লাহর হাতে সব তুলে দাও, কারণ তার বিচার, তার সময় আর তার পরিকল্পনা সবচেয়ে নিখুঁত, সবচেয়ে ন্যায্য, সবচেয়ে দয়ালু। আজ থেকে একটি দৃঢ় সিদ্ধান্ত নাও, তুমি আর কাউকে নিয়ে কাঁদবে না, তুমি আর কারো অবহেলায় নিজেকে হারাবে না। তুমি নিজের ভিতরে ফিরে যাবে, নিজের আত্মার গভীরে শান্তি খুঁজবে। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু আল্লাহ বদলান না। তিনি চিরন্তন, চিরদয়ালু, চিরস্থায়ী আশ্রয়। তুমি যদি তার দিকে ফিরে আসো, তাহলে তোমার হৃদয়ের অন্ধকার আলোর মতো ঝলমল করে উঠবে। তোমার কাজ এখন একটাই, নিজের ঈমানকে মজবুত করা, নিজের সালাতকে প্রাণ ভরে আদায় করা আর দোয়ার সঙ্গে নিজের সম্পর্ক গভীর করা। কারণ দোয়া মানে কেবল চাওয়া নয়, এটা এক ভালোবাসার কথোপকথন তোমার আর তোমার রবের মধ্যে। প্রতিদিন একটু সময় দাও কোরআনের জন্য, কারণ সেই কোরআনেই তোমার উত্তর, তোমার শান্তি, তোমার পথ নির্দেশ লুকিয়ে আছে। যখন তুমি নিজের ভিতরে আলো জ্বালাও, তখন আল্লাহ তোমার চারপাশের পৃথিবীকেও সুন্দরভাবে সাজিয়ে দেন। তোমার রিজিক, তোমার সম্পর্ক, তোমার ভবিষ্যৎ সবকিছুই তার ইচ্ছায় সুন্দরভাবে গড়ে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, শেষে মনে রেখো, যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার নিয়তি নয়, তারা ছিল তোমার যাত্রার অস্থায়ী যাত্রী মাত্র। তোমার নিয়তি, তোমার ভবিষ্যৎ সব আল্লাহর হাতে লেখা। তুমি যদি তার ওপর ভরসা রাখো, তবে তুমি কখনো হারবে না। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আবার উঠবে ইনশাআল্লাহ, আর তোমার জীবনে এমন এক শান্তি আসবে যা কেউ কেড়ে নিতে পারবে না, কারণ সেটি মানুষের দেওয়া শান্তি নয়, সেটি আল্লাহর দেওয়া সাকিনা, যা একমাত্র মমিনের হৃদয়ে নেমে আসে। প্রিয় ভাই ও বোনেরা, নিজের দিকে মনোযোগ দাও, আল্লাহর দিকে মনোযোগ দাও। যারা চলে গেছে তাদের ছেড়ে দাও, কারণ যখন তুমি আল্লাহকে পাবে তখন আর কিছু হারাবে না ইনশাআল্লাহ।